হ্যাঁ প্রশ্নপত্র ফাঁসের সাথে দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং দেখলাম দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটাকে আল্লাহ সাহেবের মানে এর চেয়ে দুঃখজনক আর এর চেয়ে এরকম দেশ আমি পৃথিবীর কোথাও দেখি নাই যে দুই নম্বরের টাকা উনি সরগৌরবে বলছেন যে এটা উনি আল্লাহ তাই খরচ করছেন এটা আমরা হয়তো ফান হিসাবে নিচ্ছি কিন্তু আজকে যে কারণে আসছি আমার কাছে মনে হয়েছে যদি একজন সংসদ সদস্য হিসাবে আমার বলার সুযোগ ছিল যদি পার্লামেন্ট থাকতো পার্লামেন্ট যেহেতু নাই এটা আমার বলার সুযোগ আপাতত আমি পার্লামেন্টে পাচ্ছি না পার্লামেন্ট যখন হবে তখন হয়তো আমি এটা বলতে পারবো এখন আমি আইন একজন ব্যারিস্টার হিসাবে আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে এখানে পিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত এর মধ্যে উপসহকারীও আছেন তো উনি ড্রাইভার থাকাকালীন সময়ে পিএসসি চেয়ারম্যান অনেকেই ছিলেন এখন প্রশ্ন হচ্ছে যে চেয়ারম্যান যারা যারা ছিলেন তারা এই দায় এড়াইতে পারেন কিনা তারা এটার সাথে যুক্ত ছিলেন কিনা এখন আমার ড্রাইভার আমার যদি ব্যবসা করে অথবা ড্রাইভারের মাধ্যমে ওনারা টাকা নিয়েছেন কিনা এটা ভালোভাবে দেখতে হবে কারণ ড্রাইভারে ধরার পর যদি এটা ধামাচাপা পরে যায় আরে ড্রাইভার করছে এটা বুঝেন না হয় অনেক সময় এইগুলা বলে কিন্তু চাপা দেওয়ার একটা প্রক্রিয়া থাকতে পারে এটা আমার মনে হয়েছে যে এটা সরকারের দেখতে হবে সেকেন্ড হচ্ছে কি যে কারণে আমি মেইনলি আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নপত্র ফাঁসের কারণে সেই তেত্রিশতম বিশেষ থেকে না তেত্রিশতম বিশেষ থেকে ছেচল্লিশ পর্যন্ত এই পর্যন্ত ওনার মাধ্যমে অনেকেই সরকারি চাকরি পেয়েছেন বিসিএস কর্মকর্তা হয়েছেন এই প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়ে তাইলে উনি যেহেতু ধরা পড়েছেন তাইলে এখন যারা তদন্ত করতেছেন তাদের মেইন কাজ হবে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই চোর যারা এই চোর গুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিশেষ কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে তাদেরকে তরিত তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা ইভেন ডিসি ধরেন অনেক বড় বড় কর্মকর্তা এদের কথাবার্তা আমার শুনলে মনে হয় আরে এত ইনকম্পিটেন্ট একটা লোক দিচ্ছে হয় কিভাবে একটা ইনকম কম্পিটেন্ট একটা লোক ইয়নও হয় কিভাবে আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না এখন আইসা ওই সুরাদ আবেদ মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে তাইলে এই সোরগুলা ওই বিভিন্ন ভাবে ছড়াই পড়ছে শুনেন যুদ্ধাপরাধী মানবতা বিরোধী অপরাধীরা যে যে জায়গায় থাকে আমরা খুঁজে বের করি এদেরকে দায়িত্ব দেই না এদের সেই এই সোরগুলা কি কোন অংশে কম এরা সারা জীবন দেশটারে লুটতে খাবে আর এই যে আপনার ডাসার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছিল আল্লাহ বাছাইছে ডাসার মানুষের যে এই যে মাদারীপূর্ণ হ্যাঁ হ্যাঁ কালকিনির পাশে যাই বিভিন্ন কারণে পাশ করে যেত এখন হচ্ছে কি আমার মেয়ের যদি এনপি তে আমি ব্যবস্থা না দেখে আমি হাইকোর্টে শরণাপন্ন হব কারণ আমাদের জায়গা হচ্ছে যদি এনপি এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করা হয় কার কার আমলে এই ড্রাইভার সাহেব ছিলেন পিএসসি চেয়ারম্যান তাদের এটার দায় দায়িত্ব আছে কিনা তারা এটার সাথে জড়িত কিনা এরপরে হচ্ছে এই প্রশ্ন পত্র ফাঁসের ঘটনায় কারা কারা অবৈধ সন্তান হিসাবে প্রশাসনের জন্মগ্রহণ করছেন এবং গ্রহণ করে এখন বিভিন্নভাবে ভাবে দলীয় তকমা লাগাইয়া ভালো ভালো অবস্থানে আছেন এইটা আনতে হবে শুনেন কোটার জন্য আন্দোলন করে ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তো হচ্ছে গিয়ে কোটা

এখানে মধ্যে এই তদন্ত কমিটি করা মানে রেট আসতে এর মানে হজম করার জন্য একটু টাইম দেওয়া এগুলো আমার অভিজ্ঞতা দেখে